والعود دندن دن لي والطبل طب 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 لي طب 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 لي.
ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম, সবখানে এখন শোনা যাচ্ছে তব তবি তব তব তবালে এই গানটি। আর এই গানটি ইন্টারনেটে পুরো ঝেঁকে বসেছে এবং এক প্রকার ফ্যান ফেভারিট হয়ে উঠেছে। রিলসে ঢু মারলে ঘুরে ফিরে এই লাইনগুলোই কানে বাজছে বারবার। মিম থেকে শুরু করে গানটি মুখস্থ করে গাওয়ার ভিডিও, সবকিছুরই চলছে অনুশীলন। কিন্তু এটা কি আসলে কোনো গান, নাকি নেপথ্যে জড়িয়ে আছে অন্য কোনো রহস্য? সে উত্তর আমাদের অনেকেরই জানা নেই। তবে জানলে অবাক হতে পারেন যে আপাত দৃষ্টিতে অর্থহীন একটি গান মনে হলেও এই গানের রয়েছে বিশাল এক ইতিহাস, আছে ঐতিহাসিক পটভূমি। এটি মূলত একটি কবিতা যা লেখা হয়েছিল হাজার বছর আগে, আর এটার আসল নাম সাউদ সাফির আল বুলবুল বা বুলবুলির কিচিরমিচির। পৃথিবী জুড়ে গানটির খ্যাতি নতুন করে হলেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলের আগে থেকেই এটি চর্চিত, প্রায়ই গাওয়া হয় এবং ছোট বাচ্চাদের শেখানো হয়। আর আলোচিত এই গানের উৎপত্তির ব্যাপারে জানতে হলে যেতে হবে 1200 বছর আগে আব্বাসীয় যুগে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এলো এই তব তবি তব গানটি, আর ইন্টারনেটে এত ভাইরাল হলোই বা কিভাবে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ভাইরাল হচ্ছে নানা বিষয়বস্তু, উঠে আসছে ট্রেন্ডে, নজর কাটছে নেটিজনদের। যেমন সম্প্রতি অনলাইনে ভাইরাল হয়েছে বিশেষ একটি গান। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো সকল প্ল্যাটফর্মে ছেয়ে গিয়েছে এই গানের উন্মাদনায়। লাখ লাখ রিলস ভিডিও তৈরি হচ্ছে, আলাপ হচ্ছে দেশে দেশে। ট্রেন্ডে থাকা এই গানটির নাম তব তবি তব। এই গানের বেশ কিছু লাইন প্রতিনিয়ত কানে বাজছে। যদিও গানের আকারে ভাইরাল হলেও এটা মূলত প্রাচীন এক কবিতা। সে কবিতার নাম সাউথ সাফির আল বুলবুল, বা বাংলায় অর্থ করলে বুলবুলের কিচিরমিচির। এটি শুনে অর্থহীন ও অলস মস্তিষ্কের ধরে নিতে পারেন অনেকে। তবে তব তবি তব শিরোনামের এই গানের পেছনে রয়েছে বুদ্ধি ও প্রতিভার অবাক করা এক গল্প। 1200 বছর আগের যে সময়টাতে বাগদাদে যখন দ্বিতীয় আব্বাসীয় খলিফা আল মনসুরের সভা চলছিল।